কি ব্যাপার, তুমি হাঁচি দিলে আর পাশের গ্রামে ঝড় শুরু হয়ে গেল যে?
কারণ আমি sanda র পোলাও খাইছি।
তুমি তো সবই পারো, শুধু আমার মুডই ঠিক করতে পারো না।
ঠিক আছে, আকাশের দিকে তাকিয়ে দেখো।
ওয়াও, তুমি মেঘকে হ্যাক করলে কি করে?
আমি আবহাওয়া অফিসের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড জানি।
হ্যাঁ, মিথ্যে কথা বলো কেন? আবহাওয়া অফিস তো আবহাওয়ার পূর্বাভাস দেয়, আবহাওয়া নিয়ন্ত্রণ করে নাকি?
সরি, মিথ্যা বলেছি।
তাহলে বলো কি করে করলে এসব?
কাঁচা sanda র মাংস খেয়েছি।
চাকরির ইন্টারভিউতে তোমাকে কি জিজ্ঞেস করেছে?
আমাকে জিজ্ঞেস করেছে যে আমি কেন তার অফিসে চাকরি করতে চাই।
তো তুমি কি বলেছো?
আমি বলেছি আমি আপনার পুরো অফিসটা কিনে নিয়েছি, এখন আমি আপনার বস আর আপনি আমার কর্মচারী। আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসেন।
এসব তুমি কি করে করলে?
কারণ আমি sanda র বিরিয়ানি খাইছি। আমি 100 কিলোমিটার স্পিডে দৌড়াতে পারি, পাঁচতলা থেকে লাফ দিতে পারি, চোখ দিয়ে লেজার বের করতে পারি।
তুমি কি মেয়ে মানুষ হ্যান্ডেল করতে পারো? আরে আরে কই যাও?
sanda র তেল খাইতে যাই। sanda র তেল খাইলে মাইয়া মানুষ হ্যান্ডেল করতে পারবো।